আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো কেকের নাম দেখতে তালের ভাপা পিঠার এই রেসিপি। এই তালের ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে মগো লাগবে দুই কাপ চাউলের গুঁড়া। এখন এই দুই কাপ চাউলের গুঁড়ার লগে আমি ঝিরিমিরি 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 করে মিশাইয়া দেবো এক কাপ ময়দা আর স্বাদ মতো লবণ। হেইয়ার পর মগো এই তালের ভাপা পিঠাটা ফুললে যাতে ঘুষখোরগো প্যাডের নাহান ডুমু ডুমু হয়, সেই জন্য এর মধ্যে মিশাইয়া দেবো এক চামচ বেকিং পাউডার আর এক চামচ বেকিং সোডা। এখন এই সমস্ত উপাদানগুলারে হাতের কোমল স্পর্শে চটকাইয়া চটকাইয়া এককালে মাহাইয়া হালামু। এখন এই তালের পিঠার স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দেবো গুঁড়া দুধ। তিন চামচ গুঁড়া দুধ মিশাইনার পর এখন এর উপরে ঝড় ঝরাইয়া ছাড়িয়ে দেবো পিঁপড়া মিশাইনা চিনি। পিঁপড়া মিশাইনা চিনি দেওয়ার কারণে দুইটা উপকার হইবে। এক নম্বরে এই পিঠাটা মিষ্টি হইবে, দুই নম্বরে আপনি যদি হাতার না জানেন হেলে এই পিঠা খাইলে আপনি হাতার শিক্ষা যাইবেন। এরপর এই ভাপা পিঠার মিশ্রণের মধ্যে আমি ঝড় ঝরাইয়া ছাড়িয়ে দেবো কতগুলা কোরাইনার নারকেল। হেইয়ার পর আবারও হাতের সাহায্যে ভালো মতো ডইল্লা ডইল্লা কসলাইয়া কসলাইয়া সমস্ত মিশ্রণগুলারে এক লগে এককালে মাখামাখি করিয়া হালামু। এখন এই এর মধ্যে দিয়ে দেবো এই পিঠার মূল উপাদান তাল। আপনারা যদি তালের স্মেল বেশি পছন্দ করেন হেলে বেশি পরিমাণে তাল দেবেন, আর কম পছন্দ হলে মগনাহান এবিল অল্প পরিমাণে তাল দেবেন। এখন আবারও হাত দিয়া কায়দা মতো ডইল্লা ডইল্লা এই তালগুলার এককালে বেতাল বানাইয়া হালামু। এরপর এই তালগুলারে ভালো মতো মিক্সিং মিক্সিং করার জন্য এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ রান্নার তেল। আবারও কিছুক্ষণ হাত দিয়া ডইল্লা ডইল্লা মাহাইনার পর এর মধ্যে দিয়ে দেবো জ্বালাইনা গরুর দুধ। দুধ জ্বালাইয়া ফ্রিজে রাখা দিয়েছিলাম, সেই জন্য দুধটা একটু দলা দলা হইয়া গেছে। এখন হাত দিয়ে আবারও সুন্দর মতো কসলাইয়া কসলাইয়া সমস্ত দুধ হানিরে সমস্ত মিশ্রণের লগে এককালে মিক্সিং করিয়া হালামু। আমাকে তালের পিঠা বানাইনার খামির কিন্তু রেডি হয়ে গেছে। এখন এই খামির ডারে এক ঘন্টার জন্য ঢাইকা রাখা দিমু। এখন এই পিঠাটারে বেক করার জন্য এক কেকের মোল্টের মধ্যে ভালো মতো তেল ব্রাশ করিয়া নিমু। এখন এই পিঠাটা যাতে সুন্দর মতো মোল্ড আউট করা যায় সেই জন্য এর মধ্যে দিয়ে দিমু এক বাটার পেপার। তাই এত দাম দিয়ে বাজারের বাটার পেপার কেনার কোনো দরকার নাই। যে পাত্রে বেক করবেন সেই পাত্রের মাপ অনুযায়ী কাগজ কাটটাই বিল কাগজের গায়ে তেল মাহাইয়া দিলেই হোমমেড বাটার পেপার রেডি। এখন এই তালের ভাপা পিঠা বানাইনার খামির হানিরে এই মোল্টের মধ্যে ঢাইলা দিমু। বাড়ির মধ্যে পিঠার মিশ্রণ হানি ঢাইলা দেওয়ার পর ঝাঁকানাকা ঝাঁকানাকা একটা দোলা দিয়ে দিমু। এই বিল হইরা ঝাঁকানাকা ঝাঁকানাকা দোলা দিলে ভিতরে যদি কোনো জায়গায় ফাঁকা থাইকে থাকে সেটা ফিল আপ হইয়া যাইবে। এখন এই এর উপরে আবারও ছড়াইয়া দিমু কিছু কোরাইনা নারকেল। এই নারকেল দিলে যেমন এই পিঠাটা দেখতে সুন্দর লাগবে তেমন খাইতেও বেমালা টেস্টি হইবে। এইখানে আপনারা চাইলে নারকেলের পরিবর্তে মোরব্বা, টুটি ফ্রুটি অথবা ড্রাই ফ্রুটসও দিতে পারেন। এখন মগো এই ভাপা পিঠাটারে ভাপে সেদ্ধ হইয়া নিতে হইবে। এই জন্য একটু করের মধ্যে কত্থানি পানি দিয়া পানিটারে এককালে ফুটাইয়া নিমু। ফুটাইনা পানির মধ্যে একটু স্টান দিয়া এখন এই স্টানের উপরে এই বাটিটারে বওয়াইয়া দিমু। এরপর একটু হরাইয়া দিমু ডাইকা, ভিতরের কোনো ভাব যাতে বাইরেইয়া যাইতে না পারে সেই জন্য হরার ফুটাটারে একটা কাগজ দিয়া বন্ধ হইয়া দিমু। এখন চল্লিশ মিনিট এবিল হইয়া ঢাইকা এই পিঠাটারে ভাপে সেদ্ধ হইয়া নিমু। এই পিঠাটা ভিতর দিয়া ভালো মতো সেদ্ধ হইছে কিনা এটা চেক করার জন্য একটু হলা হান্দাইয়া দিমু। ভিতরে যদি কাঁচা থাইকা যায় হেলে কিন্তু এই হলাটার গায়ে লাগিয়ে যাইবে, আর হলাটা যদি হুগনা বাইরে হেলে বসতে হইবে পিঠা সুন্দর মতো সেদ্ধ হইয়া গেছে। মগো ভাপা পিঠাও সুন্দর মতো ভাপে সেদ্ধ হইয়া গেছে। এখন এই পিঠাটারে মোল্ড আউট করার জন্য ছুরি দিয়ে চারিপাশ দিয়ে এবিল হইরে ছাড়াইয়া দিমু।
এখন এই ভাপা পিঠাটারে আস্তা বাইর হওয়ার জন্য এর উপরে একটা থাল দিয়ে দিমু। থালটার উপরে এই যে দেখেন কত সুন্দরভাবে পিঠাটা বাইরে গেছে। কাগজ দেওয়ার কারণেই কিন্তু এই পিঠাটা খুবই সহজে বাইর করা গেছে আর তলায় দিয়ে কোনো জায়গায় পুড়িয়ে যায় নাই। এখন আস্তে কইরা কাগজটারে টান দিয়ে উড়াইয়া হালামু। মাশাআল্লাহ, পিঠাটা দেখেন কত সুন্দরভাবে বেক হইয়া গেছে। আর এইটারে দেখতে কিন্তু একদমই কেকের মতো লাগতে আছে। খারান আপনাকে একটু টিপে টিপে দেখাইতে আসি এই পিঠাটা কত সুন্দর স্পঞ্জি হইছে। এখন চলেন এই পিঠাটারে আপনাকে একটু কাইটটা দেখাই। নারকেল দেওয়ার কারণে কিন্তু এই পিঠাটা দেখতে অসম্ভব সুন্দর লাগতে আছে। কাটার পরে এই যে দেখেন পিঠাটা ভিতর দিয়েও কেমন সুন্দরভাবে সেদ্ধ হইয়া গেছে। যারা তাল খাইতে পছন্দ করেন না, আশা করি হ্যাগো দ্বারেও এই পিঠাটা বেমালা ভালোই লাগবে, কারণ এই পিঠাটা দেখতে যেমন ইউনিক, খাইতেও কিন্তু তেমন স্বাদ। আর তাই এই ভাদ্র মাস চললে যাওয়ার আগে পাহা তাল দিয়ে একবার হইলেও এই পিঠাটা বানাইয়া দেখবেন। এই পিঠাটা বানানোর সময়ও আমি বুঝি নাই এই পিঠাটা খাইতে এত বেশি টেস্টি হইবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে সবাইরে বেমালা ধন্যবাদ। সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।